মধ্যে যে খালি জায়গা আছে, একটা সুবহানাল্লাহ শব্দ পড়ার কারণে এই খালি জায়গাগুলো নেক আমল দিয়ে পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, দেখো তোমার আমল নামার মধ্যে একটা সুবহানাল্লাহ শব্দ নাই, ওর আমল নামার মধ্যে বেশি, সেজন্যে ওর জন্য তোমার চাইতে মর্তবা বেশি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য আমরা দেখতে পাই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দামি কেন? তেষট্টি বছর জিন্দেগি তিনি পেয়েছেন, চল্লিশ বছরের পরে নবুয়ত পেয়েছেন, চল্লিশ বছরের পরে তেইশ বছর তিনি নবুয়তের পরে, চল্লিশ বছর আগে চল্লিশ বছরের পরে তিনি তেইশ বছর হায়াত পেয়েছেন। কয় বছর? তেইশ বছর। কোন কোন নবী সাড়ে নয়শত বছর হায়াত পেয়েছেন, আমাদের নবী তেইশ বছর আর নবুয়তের পরে হায়াত পেয়েছেন। কোন কোন নবী পাঁচশত বছর হায়াত পেয়েছেন, কোন কোন নবী দুইশত বছর হায়াত পেয়েছেন। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের চল্লিশ বছর পরে তেইশ বছর হায়াত পেয়েছেন। এত আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আম্বিয়া রাসূলদের চাইতে এত দামি কেন? এত দামি কেন? হাদিসের মধ্যে আছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আরম্ভ করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী এসেছিলেন তাদের জান্নাতগুলো যদি এক জায়গায় জমা করা হয় এবং সমস্ত উম্মতদের জান্নাতগুলো যোগ করা হয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আহলে ঈমানদের জান্নাতগুলো যদি যোগ করা হয়, তাহলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাত এদের চাইতে অনেক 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 বড় হবে। সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে পেরেছেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত যত নবী চলে গেছেন, উম্মত চলে গেছেন, তাদের সমস্ত জান্নাতগুলো যদি যোগ করা হয়, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাত এর চাইতে অনেক অনেক গুণ বেশি জান্নাত হবে। সুবহানাল্লাহ। কারণ সমস্ত নবীদের ভালোবাসা কলিজা সমস্ত নবীদের ভালোবাসা ভালোবাসা কলিজা যদি এক করা হয়, আমাদের নবীর ভালোবাসা এর চাইতে অনেক অনেক বেশি হবে। সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ, আপনি আমাকে কি দিয়েছেন? আপনি তো ইব্রাহিম আলাইহিস সালাতু ইত্তাখাযতা ইব্রাহিম খলিলা, আপনি তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিল বানিয়েছেন। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কলিম বানিয়েছেন। তুর পাহাড়ে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার সাথে কথা বলে আপনি তাকে মর্যাদা দান করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিল উপাধি আপনি তাকে মর্যাদা দিয়েছেন। ওয়া আলিমতা লিদাউদ, আপনি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাদিদা, লোহাকে নরম করে দিয়েছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মুজিজা দিয়েছেন, যেটা যে জিনিস বানাতে চায়, মনে করেন এক লোহা, লোহা দিয়ে আপনি বোতল বানাতে চান, তাহলে সাথে সাথে বোতল হয়ে যাবে। সুবহানাল্লাহ। ডেকচি বানাতে চান, ডেকচি হয়ে যাবে। অস্তর বানাতে চান, অস্তর হয়ে যাবে। আল্লাহ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মুজিজা দিয়েছেন। ওয়া আলিমতা লিদাউদ হাদিদা, আপনি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লোহা নরম করে দিয়েছেন। এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন যদি মুর্দাকে যদি এভাবে হাতে ছোঁয়ায়, সাথে সাথে সে মুর্দা জিন্দা হয়ে যায়। এমন এমন তাদেরকে আপনি মর্যাদা সম্মান দিয়েছেন। আপনি আমাকে কি দিয়েছেন? আল্লাহ, আপনি আমাকে কি দিয়েছেন? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আয় হাবিব, আমি তোমাকে হাবিব বানিয়েছি। কি বানিয়েছি? হাবিব বানিয়েছি। আল্লাহু আকবার। আমি তোমাকে হাবিব বানিয়েছি, শুধু তোমাকে হাবিব বানাই নাই, আপনার আমলের সাথে কেউ যদি মিল রেখে যদি কেউ যদি সালাম করে, একটা সুন্নত যদি কেউ যদি আমল করে, আমি তাকেও ভালোবাসবো। সুবহানাল্লাহ। শুধু তোমাকে ভালোবাসবো না, আপনার একটা সুন্নত যদি কেউ যদি আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে যদি কেউ মিসওয়াক করে যদি নামাজ পড়ে, আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তাকে ভালোবাসবো, তার গুনাহটা মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই ঘোষণা অন্য কোন নবীর বেলায় আল্লাহ এই শানের মধ্যে করেননি। আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই আয়াত ঘোষণা করলেন যে যা তোমাকে মহাব্বত করে যদি কেউ ভালোবাসে, যদি কেউ যদি সালাম দেয়, মিসওয়াক করে, আমি তাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ, তার গুনাহটা মাফ করে দিব। আমি তোমাকে এতটুকু ভালোবাসি। আর বলেন, আই হাবিব, আমি শুধু তোমাকে এতটা ভালোবাসি, কেহ যদি বাড়িতে যেয়ে দেখে বাচ্চা কান্নাকাটি করছে, বাচ্চা কি করছে? কান্নাকাটি করছে, সাথে সাথে সেই বাচ্চাকে হাতে তুলে নিল, বাচ্চাকে হাতে তুলে নিয়ে স্নেহে আদর করলো, মায়া মহাব্বত করলো। এভাবে এই জন্যে যে আপনি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট ছেলেদেরকে দয়া মহাব্বত করতেন, স্নেহে করতেন, এইভাবে যদি কেউ কুলে নিয়ে যদি মহাব্বত করে, স্নেহে করে, আল্লাহ বলেন, আয় হাবিব, আমিও তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। আয় নবী, আমি তোমাকে এতটা ভালোবাসি, কেহ যদি আপনার উপর শুধু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ একবার দরুদ শরীফ পড়ে, একবার দরুদ শরীফ পড়লে আমি তাকে ভালোবাসি। আল্লাহ নবী বলেন, আমি দশটা রাহমত দিয়ে কি হবে? আল্লাহ উত্তর দিলেন, আল্লাহ বলেন, এ হাবিব, দশটা নয়, একটাও যদি একটাও যদি সে কি করে, একটাও যদি সে যদি একটাও নেকি যদি একটাও যদি রহমত যদি তার আমাল নামার আমাল নামার মধ্যে যদি কি হয়ে যায়, আমি কবুল করিনি, কালকে আমাদের মাঠে একটা রহমত দিয়ে তাকে নাজাতের ওসিলা বানিয়ে দিব। সুবহানাল্লাহ। দশটা লাগবে না, একটা রহমত তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। এত যে হাবিব, এত তোমাকে আমি ভালোবাসি। আল্লাহর নবী যখন আল্লাহর নবী যখন আল্লাহুম্মা উম্মতি আল্লাহুম্মা উম্মতি বলে বলে সাজদার মধ্যে পড়ে উম্মতের জন্য কান্নাকাটি করছেন, জিবরাইল আলাইহিস সালাম আসলেন, দেখো আমার হাবিব কেন কান্না করছে, একটু জিজ্ঞাসা করো।
জিবরাইল বললেন, আমাকে আল্লাহ আপনার কাছে পাঠাইছেন, আপনার কি প্রয়োজন বলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আমি চাই আমার একটা উম্মত জাহান্নামের মধ্যে যাতে না জ্বলে। সুবহানাল্লাহ। আমার একটা উম্মত পর্যন্ত জাহান্নামে জ্বলতে পারবে না, আমি এটাই চাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত জীবনকে উম্মতের জন্য বিসর্জন করে দিয়েছেন, শুধু উম্মতের জন্য, নিজের জন্য কিছু করেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, বলো আমার হাবিবকে বলো, আমি কোন যার কলবের মধ্যে যাররা বরাবর ঈমান আছে আমি তাকে জাহান্নামের মধ্যে রাখবো না। সুবহানাল্লাহ। এত যে ভালোবাসা, আমরা কতটুকু ভালোবাসি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে এত পছন্দ নিয়েছিল, আল্লাহ আল্লাহর নবীকে এত ভালোবাসতেন কি জন্যে, কি কি করো, কিভাবে, কেন দাম দামি, এত দামি কেন হলো? সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের চাইতে আল্লাহর নবীর ভালোবাসা কলিজা বেশি ছিল, তাই আল্লাহর নবী এত যে দামি। সুবহানাল্লাহ। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের পরে দামিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন দামি? এত যে দামি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শানের মধ্যে তিনটি আয়াত নাযিল করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আল্লাহু আকবার। ওয়া আম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। যার থেকে তিনটা গুণ থাকবে। একদিন সাহাবায়ে কেরাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে বসা সবাইকে নিয়ে বলতেছিলেন, দেখো আজকে মান আসবাহা সাইমান, কে কে রোজা রেখেছে তো বলে তো দেখি।
সকলেই চুপ, কোনো উত্তর নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রেখেছি। সাহাবে কেরামের মধ্যে কেউ রোজা রাখেনি। মান আসবাহা সাইমান, বলো তো দেখি কে কে রোজা রেখেছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি রোজা রেখেছি। এরপরে আবার প্রশ্ন করলেন, আচ্ছা বলো তো দেখি আজকে কে কে সদকা করেছে, দান সদকা করেছে? সবাই চুপ, কেউ উত্তর নেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি দান সদকা করেছি। সুবহানাল্লাহ। এরপর আবার প্রশ্ন করলেন, বলো তো দেখি আজকে জানাজার মধ্যে কে কে শরীক হয়েছে? সবাই চুপ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি শরীক হয়েছি। সুবহানাল্লাহ। বলেন তো দেখি আজকে অসুস্থ ব্যক্তিকে কে কে দেখতে গেছে, বলো তো দেখি খোঁজ খবর নিতে কে গেছে? কেহ উত্তর দেয়নি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছি। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি সকাল বেলায় কোন অসুস্থ ব্যক্তিকে যদি দেখতে যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সন্ধ্যাবেলায় কোন অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে, বাড়ির মধ্যে কোনো দেখতে যায়, খোঁজ খবর নিতে যায়, হাদিসের মধ্যে আছে সকালবেলা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এখন তো আমরা কি কি করি? এখন আমরা করি যে এখন আমরা বাড়ির পাশের প্রতিবেশীর কোনো খোঁজ খবর নিই না, মরে গেলেও কোনো খোঁজ খবর নিই না। এমন এমন সময় হয়ে যায় যে সব মরে গেছে, দুদিন পরে দেখা যাচ্ছে দরজা বেঁধে সেখানে মরা, ঠিক না বেঠিক? ঠিক। এমন হয়। আমরা হচ্ছে এরকম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আল্লাহর নবী আল্লাহর নবী যদি আমার থেকে যদি এক হাজার যদি প্রশ্ন করতেন, আমি এক হাজার প্রশ্নের উত্তর দিয়ে দিতাম। সুবহানাল্লাহ।
সেজন্য এই তিনটা গুণ আল্লাহর মাহবুব বান্দা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ছিল। ওয়া আম্মা মান আ'তা, যে দান সদকা করে, ওয়াত্তাকা, গুনাহ করে না, হ্যাঁ গুনাহ কি করে না, গুনাহ করে না, ওয়াসাদ্দাকা বিল হুসনা, সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে সে কি করেছে, ঈমান এনেছে। এটাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেরাজে গেলেন, মেরাজ থেকে চলে আসলেন। মক্কার কুরাইশ কাফেররা অস্বীকার করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আরে তোমার বন্ধু কি কয়, আবু কি বলে, পাগল হয়ে গেল? কি বলে? অত বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস থেকে আরশ আল্লাহ, আল্লাহর সাথে সাক্ষাৎ করে কি চলে আসে, এটা কি সম্ভব? কে বলেছে? হয়তো মুহাম্মদ। আমি বিশ্বাস করলাম, সুবহানাল্লাহ, এটা সত্য। ওয়াসাদ্দাকা বিল হুসনা মা কাযাবাল ফুআদু মা রাআ আফাতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা। আল্লাহর নবী কখনো কোনোদিন মিথ্যা কথা বলেছেন? বলেছেন না। কোন বাঁকা চোখে কিছু দেখেছেন? না। মা কাযাবাল ফুআদু মা রাআ, কোন বাঁকা কিছু পরিকল্পনা করেছেন? না। আল্লাহ সবকিছু কোরআনের মধ্যেই বলে দিয়েছেন। আল্লাহ বলেন, আমি শপথ করে করে কি বলবো, একসাথে বলে দিচ্ছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই নবী আপনি হচ্ছেন মহা চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তিনটি গুণ ছিল। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান আ'তা, যে দান সাদকা করে, ওয়াত্তাকা, নাফরমানি করে না, গুনাহ করে না, গুনাহ ছেড়ে দেয়, ওয়াসাদ্দাকা বিল হুসনা, আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে সে স্বীকার করে নেই, মেনে নেই। আল্লাহ বলেন, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমি তাকে কঠিন কঠিন যে কাজ সামনে আসবে সেই কঠিন কঠিন কাজগুলো তার জন্য সহজ করে দিব। সুবহানাল্লাহ।